হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। কিছুক্ষণ আগেই এনটিএ তাদের অফিসিয়ালি একটা নোটিফিকেশান রিলিজ করেছে এবং সেই নোটিফিকেশানে যে যে সমস্ত এক্সামগুলো ক্যান্সেল হয়ে গেছিলো বা পোস্টপোন হয়ে গেছিলো, সেই এক্সামগুলো কবে হবে সেই ডেটটা রিলিজ করেছে। তো এর মধ্যে একটা বিশেষত্ব বা একটা আশ্চর্যজনক একটা জিনিস দেখতে পাবে তোমরা, সাইডে দেখো স্ক্রিনে। তো যে তিনটে পরীক্ষা নতুন করে ডেট অ্যানাউন্স হয়েছে সেগুলো হলো এনসিইটি দু হাজার চব্বিশ, জয়েন্ট সিএসআইআর ইউজিসি নেট দু হাজার চব্বিশ এবং ইউজিসি নেট জুন, যেটা জুনে হয়েছিল দু হাজার চব্বিশে সেইটা। তো ডেটগুলো হচ্ছে, প্রথম যে এক্সামটা এনসিইটি দু হাজার চব্বিশ, এটার ডেট হচ্ছে দশই July. Joint CSIR UGC NET যেটা, সেটা হচ্ছে পঁচিশ থেকে সাতাশে জুলাই এবং ইউজিসি নেট জুন যেটা হয়েছিল, যেটা ক্যান্সেল হয়েছে পরীক্ষার পরের দিন, সেটা দিয়েছে বিটুইন টোয়েন্টি ওয়ান আগস্ট থেকে চারই সেপ্টেম্বরের মধ্যে। তো যেটা বিশেষত্ব এইগুলোর মধ্যে, তিন নম্বর যেটা ইউজিসি নেট, যেটা জুন দু হাজার চব্বিশে পেন পেপার মোডে হয়েছিল, সেইটাও কিন্তু এনটিএ এবার অনলাইনে করবার জন্য কিন্তু নোটিফিকেশানে বলেছে। মানে তারা এই অফলাইন যে এক্সামটা ছিল, সেই অফলাইন এক্সামটার যে রি এক্সাম হবে সেটা বলছে অনলাইনে কম্পিউটার বেসড হবে। তো এনটিএর মাথাটা পুরো এই নিটের যে স্ক্যাম এটা করে পুরোপুরি গেছে। না হলে এই পজিশনে দাঁড়িয়ে এই ধরনের একটা ডিসিশন কিভাবে নেওয়া যেতে পারে? যে পরীক্ষাটা offline pen paper O M R based ছিল, যে পরীক্ষাটা সারা বছর স্টুডেন্টরা সেইভাবে প্রিপারেশন করেছিল, হঠাৎ করে বলছে যে এখন অনলাইনে করব। এটা তো সম্ভব নয়। তাদের যে ইনফরমেশন, যে বুলেটিন, সেখানে তো এইসব কিছু লেখাই ছিল না। সেখানে ছিল যে পরীক্ষাটা হবে একটা অফলাইন, কিন্তু আলটিমেটলি হঠাৎ করে নোটিফিকেশন দিয়ে বলছে পরীক্ষাটা অনলাইন হবে, মানে যেটা তোমাদের বললাম ডেটটা। তো এনটিএর এই নোটিফিকেশনটা আসার পরেই কিন্তু ইউটিউবে অনেক ভিডিও চলে এসছে এবং তারা ক্লেম করছে যে দু হাজার পঁচিশের যে নিট এক্সাম সেটাও কি তাহলে অনলাইনে হবে, সবাই অনলাইনে প্রিপারেশন শুরু করে দাও, অনলাইনে পড়ো, এরম বলতে শুরু করেছে। তোমাদের এ ব্যাপারে আমি নিশ্চিন্ত করতে এসেছি, তোমরা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকো, নিট এক্সাম অন্য অন্য পরীক্ষার থেকে সম্পূর্ণ পৃথক এবং সম্পূর্ণ আলাদা। নিট এক্সামের ফরম্যাট পুরোপুরি আলাদা এবং নিট এক্সাম যে পেন পেপার মোডে অফলাইন মোডে হচ্ছে, এটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে হচ্ছে। হঠাৎ করে একটা অফলাইন এক্সাম এইভাবে অনলাইন করে দেওয়া যায় না। আর তার উপরে দু হাজার পঁচিশে যে নিট এক্সাম হবে তাতে প্রায় ধরে নাও সাতাশ লক্ষ মতো স্টুডেন্ট পরীক্ষা দেবে। তো সাতাশ লক্ষ স্টুডেন্টের অনলাইন এক্সাম করার মতো পরিকাঠামো কি এই মুহূর্তে আমাদের রয়েছে? পরিকাঠামো নেই।
করতে হলেও মাল্টিপল মানে অনেকগুলো সেশনে এক্সাম করতে হবে, আর সবগুলো সেশনে এক্সাম করলে নর্মালাইজেশন করতে অনেক সমস্যা এবং অনেক প্রবলেম হবে। তো আমি মনে করি যে ইউজিসি যে নেট যে এক্সাম, যেটা এনটিএ অফলাইন পরীক্ষাটা অনলাইন হবে বলে যে নোটিশ দিয়েছে, এই ডিসিশানটা কিন্তু পুরোপুরি ভুল এবং এই ধরনের ডিসিশান কিন্তু স্টুডেন্টদের পক্ষে অনেক ক্ষতি হবে। কেননা যে স্টুডেন্টটা সারা বছর ধরে অফলাইনে সে প্র্যাকটিস করেছে, সে হঠাৎ করে অনলাইন দিতে পারবে না। তো শেষমেশ আমি যেটা বলতে চাইছি, এই নোটিশে যা লিখেছে লিখেছে, এখানে কিন্তু নিটের কথা উল্লেখও করেনি। আর নিট নিয়ে যা চলছে, সরকারের বা এনটিএ কারোরই এই মুহূর্তে নিট নিয়ে নতুন ধরনের কোনো এক্সপেরিমেন্ট করার মতো ক্ষমতাই নেই। তো সুতরাং নিট নিয়ে কোনো চিন্তা নেই। নিট এক্সাম যেরকম offline pen paper O M R based হচ্ছিল সেটাই হবে। যদি এনটিএ হঠাৎ করে সেটাকে কম্পিউটার বেসড অনলাইন করতে চায়, তো স্টুডেন্টরাও কিন্তু যেরকমভাবে প্রতিবাদ করছে সেই রকমভাবেই তীব্র প্রতিবাদ ভবিষ্যতেও জানাবে। কেননা স্টুডেন্টদের লাইফ নিয়ে, তাদের প্রিপারেশান নিয়ে, তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা কখনোই মেনে নেওয়া হবে না। সেটা যেই করুক, সেটা এনটিএ করুক বা সেটা গভর্নমেন্ট করুক, যেই করুক। তো তোমরা নিশ্চিন্তে থাকো, তোমরা যেরকম প্রিপারেশান করছো অফলাইন বই খাতা নিয়ে সেইভাবেই প্রিপারেশান করো। দু হাজার পঁচিশের নিট এক্সাম অবশ্যই অফলাইন পেন এবং পেপার মোডে হবে। তো নিট রিলেটেড সমস্ত খবর এই চ্যানেল অবশ্যই পাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো সবাই খুব ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। নিট এক্সাম কিন্তু ক্লিয়ার করতেই হবে। এখন এ পর্যন্তই, টাটা।